আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। ইন্ডিয়ান কারিজমা থ্রি পিস, আর এই চমৎকার ইন্ডিয়ান কারিজমা থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা, খুচরা প্রাইস মাত্র এক হাজার টাকা করে। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার Indian Karizma three piece. Friends, যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। কামিজ দেওয়া আছে তিন গজ, ওড়না আড়াই গজ, সেলারে আড়াই গজ। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় আছে। চমৎকার চারটা কালার রয়েছে। যার যে কালারটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। এটা গলায় কাজ রয়েছে, হচ্ছে গলায় ইয়কটা অনেক সুন্দর, ফুল বডি কাজ করা। এটা হচ্ছে আরেকটা কালার, ইয়েলো কালার। এটা হচ্ছে ইয়েলো কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। কিন্তু ইয়েলো কালারটা অনেক চমৎকার। এটা হচ্ছে গলায় কাজ করা, এটা হচ্ছে গলার কাজ, ওড়না টার্সেল করা, কামিজে টার্সেল করা, একেবারে চমৎকার চমৎকার, মানে আনকমন কালেকশন এগুলো বলতে পারেন। কাপড়ের ভিতরে চমৎকার কোয়ালিটি, চমৎকার collection, Indian Karizma three piece. যা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে আপনারা যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।